Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Family with Priya চ্যানেলে তোমাদের আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা।
তো এখন আমি বোতলে জল ভরে নিচ্ছি, কারণ ফ্রিজে দেখলাম জল নেই, জলটা কম আছে আসলে। আর সবাই ঠান্ডা জল খাচ্ছে তো সেই জন্য জলটা সকাল সকালই ভরে নিচ্ছে, তাহলে ঠান্ডা জলটা সবাই ঘুম থেকে উঠে পাবে। আর একটা বোতল রয়েছে কিন্তু ওটা একটু বরফ হয়ে গেছে, মানে জল মিক্স করে করে খেতে হবে, সারাদিনের ব্যাপার বলে কথা, সেই জন্য একটু জল ভরে নিচ্ছি ফিল্টার থেকে। কিছুদিন আগে তো ফিল্টারটা না জলই দিচ্ছিল না, কি বলবো, মানে পুরো ওই যে মাটির মধ্যে, এটা তো সে মাটি ফিল্টার, মাটি লাগানো থাকে, তো পুরো আয়রন বসে গেছিলো ফিল্টারটাতে। তারপরে কালকে মা পরিষ্কার করলো, তারপর দেখো আজকে কত সুন্দর জল হচ্ছে। আর আজকে জলই হচ্ছিল না, জল মানে কম আছে, আমাকে একটু হেলিয়ে ভরতে হবে, এই একটা বোতলই ভরবো না হয়। আর এখানে এলে জানো তো আমার জলটাও খাওয়া কম হয়, ওখানে আমাদের বোতলে বোতলে জল ভরে রাখি তো, ওখানে প্রচুর জল খাওয়া হয়, প্রচুর। আর এখানে এসে আমার মনে হয় আমার জল খাওয়াটা কমে যায়। মা ফিল্টারে কিন্তু জল কম আছে। আ ও তো ফিল্টারের জল কম আছে, সাবমার্শালটা তো চালাই, যেহেতু লাইন নেই, লাইন থাকলে চালানো যেত, তো কারেন্ট চলে গেছে মনে হয়, কারণ ফিল্টার জলটা দেখছি একটু কমই রয়েছে। মোটামুটি ভরানো হয়ে গেল, এক বোতল হলো। আর কিছুটা জল রাখলাম, সেটা হচ্ছে বাবু খাবে ঘুম থেকে, ওকে তার ফ্রিজের জল দেবো না, সেই জন্য ও আবার খাবে, সেই জন্য একটু মতন জল আমি ফিল্টারে রেখে দিলাম। তো চলো এটা ফ্রিজে ভরে দিই।
ও এখানেও এক বোতল রয়েছে, তা ঠিক আছে, এটাও ভরে দেবো। আর দেখো ফ্রিজে ছোলা ভিজে রয়েছে, খাইনি কি।
আর আমার বাবার বাড়ির ফ্রিজটা হচ্ছে সেই নিরামিষ ফ্রিজ, মানে এখানে পেঁয়াজ রসুন মাছ মাংস এসব ঢুকে না, কি বলবো। তো দেখো মা আমাকে আজকে চা দিয়ে দিয়েছে, আজকে হচ্ছে লাল চা। আসলে কি হয়েছে বলো তো, আমাদের না মানে আমুল দুধটা ফুরিয়ে গেছে, মানে আমরা পাউডার দুধ খাই তো, তো পাউডার দুধটা ফুরিয়ে গেছে। আর যেটা গরুর দুধ হয় সেটা একমাত্র বাবুর জন্যই নেওয়া হয়, এমনি আর কেউ খায় না। তো আমাদের ওই মানে পাউডার দুধটা ফুরিয়ে গেছে, তো মাকে বললাম ঠিক আছে আজকের মতো লাল চা দিয়ে দাও, কিন্তু বিকেলে নিয়ে আসবো আবার। আর লাল চা আমার খুব একটা পছন্দ নয়, খুব কম পছন্দ, আমার দুধ চাটাই পছন্দ হয়। তারপরে কি আমি এখন একবার চা খাই, আর সকালে আমি রুটি বা পরোটা দিয়ে খাই, তো সেই জন্য আমার দুধ চাটা দরকার হয় না, আমার ভালো লাগে না খেতে। দেখো চাটা খেয়ে নিই, তার আগে আমি স্যাও ভাজা নিয়ে আসি ঘর থেকে, আর একটু স্যাও ভাজা নেবো, আর বাদ দাও স্যাও ভাজা আমি নেবো না আজকে। এখানে রয়েছে এই যে বাবুর জন্য রুটি, দুধ রুটি ভিজানো আছে বাবুর জন্য, ভিজেও গেছে, আগের থেকে মাকে বলে দিয়েছিলাম ভিজিয়ে রেখে দেবে।
চলো আমি এখন চা পরোটাটা খেয়ে নিই। হ্যাঁ, তো এখন বানিয়ে নিচ্ছি দাদার জন্য চা। এই যে দাদা লিকার চা খায়, দাদা দুধ চা পছন্দ করে না, ওই জন্য ওর জন্য এখন চা বানাচ্ছি। আমার চাটা খাওয়া হয়ে গেল, ও ঘুম থেকে উঠলো, ওকে একটু বানিয়ে দিই। মা তো চান করতে চলে গেছে, তার চাটা আমি বানিয়ে নিই ফার্স্ট। তো এই যে দেখো চাটা, তো লিকার খাই। দাঁড়াও,
তো আমার স্নান টান সব করা হয়ে গেছে। আর আমি স্নান করে এসে দেখি মা এখানে এখন মশলা বাটছে, সবজি টবজি বৌদি সব কেটে রেডি করে দিয়েছে। তো মা একটু ব্যস্ত ছিল।
মাই রান্না করছে, এই কাল্লা ভাজাগুলো হয়ে গেছে, মায়ের একটু ব্যস্ত আছে বলে আমি একটু কাল্লা ভাজাগুলো তুলে দিচ্ছি। দাঁড়াও তুলে দে। তো দেখতেই পাচ্ছ চান টান করা হয়ে গেছে। আসলে তখন ভিডিওটা করার পর না আমাদের বাড়িতে কিছুজন এসেছিল, তো একজন পুরোহিত এসেছিলেন, তো তাকে টাইম দেওয়ার জন্য না আর ভিডিওগুলো করা হয়নি। এবার কি বলতো, অনেকে তো আছে যারা ক্যামেরার টাইম মানে ক্যামেরার সামনে আসতে চায় না, এবার বুঝে উঠতে পারছি না যে উনি আসবেন কি না, সেই জন্য তখন আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো ভাবলাম যে একবারে স্নান টান করে নিই, তারপরেই না হয় আবার ভিডিওটা অন করব। তো আমারও স্নান করা হয়ে গেছে, বাবুরও স্নান করা হয়ে গেছে। আর জানো তো বাবু না আজকে ঠিক মতো খাবারও খেলো না, এতটা খারাপ লাগছে কি বলবো, কি জানি গরমে খাচ্ছে কি না। রাতে মুড়ি খাওয়ালাম, তাও মুড়িও খেতে চাইলো না। তো দুধ রুটি তো খেলোই না, একদমই অল্প খেলো। তো যাই হোক, এখনো খেলা করছে, তোমাদেরকে দেখাই। বিভান, তুমি ওগুলো ভরে দিচ্ছ? তো তুমি এবার আজকে ভাত খাবে তো?
ঠিক আছে।
ডিম ভাত খাবে তো? বাহ, কি ভাগ্যে বলেছে খাবো খাবো বলেছে, এই আমার অনেক। তো যাই হোক, তো দেখি চলো মা কি করছে, মা তো রান্না করছে, তো চলো একবার দেখে আসি। তো এই যে এখানে হবে কুমড়োর তরকারি আর করলা ভাজাগুলো তুলে নিলাম। আর এখানে একটা কিছু একটা রান্না হচ্ছে মনে হয়, জানি না ঠিক। বাবুর কাছে বসে থাকি, নাহলে ও আবার জানো বাইরে বেরিয়ে আবার চলে যাচ্ছে। বিভান আরেকটা পড়ে রয়েছে, ওইটা কুড়িয়ে নাও। তো বাবুর কাছে না বসে থাকলে আবার যেন গেট খুলে বাইরে চলে যাবে, আবার সেটা আবার মুশকিল আজকে। ঠিক আছে চলো ফ্যানের হাওয়ায় বসবে, চলো চলো যাও রেখে দাও। আর এই যে বৌদি সবজি টবজি সব কাটা হয়ে গেছে, ওগুলো এবি আছে। হুম, কি জানি ওই জলটাতে চান করালাম নাকি সেই জন্য কাশি হয়েছে, মাথাতেও ছিল না যে এমনি সাবমার্স ইয়ে জল আছে টাইম করে
এক বালতি রেখে দিচ্ছি তো
আমি ভুলে গেছি একদম। আমি ফ্যান চালিয়ে দিই একবার। এই না তুমি খেলা করো, হ্যাঁ খেলবে, ঠিক আছে বিছানার মধ্যেই খেলো বসে বসে, হ্যাঁ খেলো খেলো। তো এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, একটু পরেই তো ওকে খাওয়াতে বসে যাব, রান্নাটা হয়ে যাক তারপরেই। তো এখন চলে এসেছি মায়ের রান্নাঘরে।
আমি রান্না করছি না, মা এখানে কুমড়োর তরকারি করবে, সেই জন্য আমি একটু নাড়াচাড়া মতো করে দিচ্ছি। দিয়ে দেবো কুমড়োটা, দিয়ে দেবো আমি, দাঁড়াও। এখন হচ্ছে কুমড়োর তরকারি, এখনো ডিমটা বাকি আছে, ডিমটা ওই সাইডে হবে। মানে ডিমটা এখন হবে না, যেহেতু মা ডিম মুরগি এগুলো খায় না, সেই জন্য আগে সবজিটা করে নেবে, তারপর ডিমটা ভেজে ঝোলের মধ্যে দিয়ে দেবে। মা এখন এখানে জল দিচ্ছে, দিয়ে দেবো দিয়ে দেবো এবার। তা এখন ফার্স্টে দিয়ে দেবো কুমড়ো গুলো। মা এখানে আলু পটল তারপরে গাজর দিয়েছে, তেতো ভাজবে, তারপর তারপরে কুমড়োটা দিয়ে দেবো। আর মা ওখানে মিক্সিতে মশলা বাটছে বলে আওয়াজটা একটু কেমন কেমন লাগছে, তো আমি একটু ভাজা ভাজা করার জন্য এটা ঢাকা দিয়ে দিয়ে করবো, নাহলে অনেক টাইম হয়ে যাবে, বাবুরও খাওয়ার টাইম হয়ে যাবে, ও কিন্তু কুমড়ো তরকারিটা খাবে না। তো যাই হোক, আমি এখন ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেবো। আর এদিকে মায়ের কি রান্না হচ্ছে, সেদ্ধ হচ্ছে, মানে তরকারিটা হয়ে গেছে, সেদ্ধ করতে দিয়েছে আর কি। আর তোমরা তো সবাই জানো আমার কিন্তু রান্না বান্না করতে বেশ ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, কিন্তু এক বেলা, এমন নয় যে রাতে, এক বেলায় রান্না ভালো লাগে, তাতে যত রান্না হোক আমি করে দেবো, কিন্তু রাতের বেলায় আমার একটু পছন্দ নয় রান্না টান্না কিছু করা। আর যদি সেমনি সবজি টবজি কিছু না থাকলো আর কি, মানে যদি একটু বাড়ন্ত হয়ে গেল তখন হয়তো রাতের বেলায় করলাম করলাম সেই ব্যাপার আলাদা। এমনিতে আমি চেষ্টা করি বেশি করে করবার, ওটাই আমরা রাতে খেয়ে নিই। আমাদের রাতের মেনে কিছু ঝামেলা থাকে না, রাতের বেলায় শুধুমাত্র আমরা রুটি করে নিই, তাহলে কিন্তু আমাদের হয়ে যায়। আর আমার শ্বশুর বাড়িতে মানে কারোর তো ঝামেলা নেই যে খাবো না বা কিছু, ঠিকঠাকই খেয়ে নেয়। এটা আমাকে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, নাহলে জানো তো সেদ্ধ হবে না। মা লবণ দিয়েছো? চিনি তো লাস্টে দেয়। তো মায়ের এইটাই আমার ভালো লাগে না, সব কিছু ও দিলে আমি শুধু রান্না করবো, এইটা আমার বিরক্ত লাগে। মানে কি বলতো, আমার মা একটু খুঁতে খুঁতে ভাব, ডিম যেমন ভাজবে ভাজুক।
ভাজবো, ঝোলটা দুটো ভাজবো, এখন এখন নিয়ে নিবি ঝোল।
তো এটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো ঠিক আছে, এখন রান্নাটা হচ্ছে। এখন বসে পড়েছি বিবানকে খাওয়াতে, এখন প্রায় একটার মতো বাজে। তো এই যে খাওয়াচ্ছি বিবানকে। তো তোমার আজকে আমাদের কি কি রান্না হয়েছে একবার চলো দেখি। তো এখানে কি কি রান্না হয়েছে এটা? মা একটু সোয়াবিন দেবে তো বিবানকে। তো এখানে হচ্ছে সোয়াবিনের তরকারি, কুমড়োর তরকারি, এই যে গরম গরম ডিম ভাজা। হাতটা সরাও বিবান।
দাঁড়াও ভাতটা নিয়ে নি, এই না দাও দাও। তো মা এখানে ডিম ভাজা নিয়ে চলে এসেছে, আর এখানে রয়েছে করলা ভাজা। আস্তে গরম। আর লালতে শাক হয়েছে, কিন্তু আমি লালতে শাকটা বাবুকে দিইনি, যেহেতু গ্যাস অম্বল যদি হয়ে যায়, হয় না যদিও, কিন্তু তাও দিলাম না। তো চলো ফার্স্ট টাইম ওকে না খাবারটা খাইয়ে দিই। তো আমি খাবার খাওয়াচ্ছি, এ উল্টো পাল্টে কর, আমি খাবার খাওয়াচ্ছিলাম, এই যে মোটামুটি খাবার অনেক হয়ে গেছে। আর এই দেখো আমার মামার ছেলেরা চলে এসেছে ওর সঙ্গে খেলার জন্য, দেখছো? এই যে এই যে তাতাই আর এই যে গোলু, দুজন চলে এসেছে বাবুর সঙ্গে খেলা করতে। তো বাবুর তো খাবার খাওয়া হয়ে গেল, এবার আমি খেতে বসবো। আর আমি বাবুর থালাতেই খাবার খেয়ে নেবো, আর অন্য থালা নেবো না। তার আগে ফ্যানটা চালাই, খুব গরম লাগছে। আর বাবু এই যে রুমের মধ্যে ওকে বসিয়ে রেখেছি, ফোন দিয়ে দিয়েছি, নাহলে তো বসে থাকবে না শুধু, নাহলে কারো মানে খেলার সঙ্গী চাই, নাহলে ফোন দিতে হয়। তো যাই হোক, ও এখন ফোন দেখুক, ততক্ষণ আমি খাবারটা খেয়ে নিই। তো আজ আমি একাই খেতে বসে পড়েছি, কারণ বৌদি এখন চান করছে, দাদা গেম খেলছে, ওরা কেউ খাবে না, তা আমি আগে খেয়ে নিচ্ছি আগে। যাই হোক, আজকে হচ্ছে করলা ভাজা, কুমড়ো আলু সবজি। আমাদের বাড়িতে কুমড়ো খুব হয়, আমার শ্বশুর বাড়িতে যত কুমড়ো হয় এখানে তত কুমড়ো হয়। লালতে শাক হয়েছে, আর এখানে সোয়াবিন, ঝিঙে, পটল টটল দিয়ে আর একটা ডিমের ঝোল টাইপের একটা হয়েছে, তো ওটাই খেয়ে নেবো। ফার্স্টে তো করলা ভাজা খাবো। দারুণ, করলা ভাজা খেতে দারুণ লাগে। খাবার টাবার তো খাওয়া হয়ে গেল, এবার শুয়ে পড়বো, একটু ঘুমাবো ভাবছি। হয় ঘুমাবো, নাহলে ফোন দেখবো। আর বাবুকে তো ঘুম পাড়াতে হবে, তাই তো? তুমি তো ঘুমাবে তো? হ্যাঁ, ওইগুলো ওখানে আছে, কিন্তু আর বের করো না, এবার ঘুমাবার টাইম হয়ে গেছে। চলো তাহলে বিকেল বেলায় দেখা হবে। তো এখন একটু শুয়ে পড়ি, প্রচন্ড ঘুম আসছে। আর যদি না ঘুমাই তো এই করবো, আর না হলে ফোন দেখবো। আর এই যে দেখো ও আবার খেলনাগুলো নিয়ে বসেছে, কিন্তু আর ওকে বের করতে দেবো, আর বের করিস না বিমান, দেখছো কি অবস্থা করলো দেখো। পুরো বিছানা সে আবার আমাকে গুটাতে হবে, সারাদিন গুটা ও পড়তে থাকে, আমি গুটাতেই থাকি। তো চলো যাই হোক, পরে কথা বলছি। এই মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো। তো আজকে সুজি বানাইনি বাবুর জন্য, আজকে ভাবছি একটু বাবুকে মুড়ি খাওয়াবো। বাবুকে সেমনি ভাবে মুড়ি খাওয়ানো হয় না, তো ওর খাওয়াটাই একটু এখন কেমন হয়ে গেছে, মানে সব কিছু যখন খেতে চাইছে না, তাই ভাবলাম যে আজকের দিনটা একটু মুড়ি খাইয়ে দেখি। তো ভাবলাম একটু আলু সেদ্ধ নেবো, একটু চানাচুর নেবো আর মুড়ি, তো ওটাই এখন ওকে খাওয়াবো। ফার্স্টে আমি মুড়িটা চলো বের করে নিই। মা মুড়ি কোথায় আছে? ঠিক আছে, জাম, এই যে একটা জাম্বু সাইজ জাম নিয়ে নিয়েছি, আর মুড়িটা রয়েছে এখানে।
তো বাবুকে মোটামুটি খাবার খাওয়ানো হয়ে গেল। আজকে যেহেতু ভাত মুড়ি আলু সেদ্ধ নিয়েছিলাম, তো মোটামুটি খেলো, তো খেলেই ভালো। কিছুদিন ধরে তো খাবারই খেতে চাইছে না, তো এখন আমি ভালোভাবে মাথাটা আঁচড়ে নেবো আর ফেস ওয়াশ করে নেবো। খুব গরম লাগছে, আর আজকে বাইরে একদমই পাতা নড়েনি, মানে এতটা মানে কি বলবো হাওয়াই দেয়নি যাকে বলতে পারে, একদম হাওয়া দেয়নি। খুব গরম লাগছে, জানি না কবে বৃষ্টি পড়বে। কবে থেকে তো ভাবছি মানে মনে হচ্ছে বৃষ্টি পড়বে বৃষ্টি পড়বে, বৃষ্টি হচ্ছে না। দুদিন ধরে তাও হাওয়া দিচ্ছিল, তাও ঘরগুলো ঠান্ডা হচ্ছিল, কিন্তু কাল থেকে একদমই না হাওয়া দিয়েছে না কি বলবো, ঘর মানে ঘরগুলো ঠান্ডা হচ্ছে না। রাত্রেবেলায় ঘুমাতেও খুব অসুবিধা হচ্ছে। আমরা আমি বাবু আরে তো বাইরে শুয়ে আছি, এই ঘরটা তো খালি রাখছিলাম, তারপরে সেই দেড়টা দুটোর সময় আবার এই রুমে এসে শুচ্ছিলাম জানো। আর মা বোন তো এখানেই শোয়, আর ওখানে তো আমি শুতে পারবো না, কারণ ওরা সকাল সকাল উঠে যায় আর আমি একটু দেরি করে উঠি, আর বাবুও সকাল সকাল তো চেঁচামেচিতে উঠে যাবে, তা আবার রুমে এসে শুতে হয়। তো আমি আগে ফেস ওয়াশ টেস ওয়াশটা করিনি আজকে, একটু ভাবছি এখন স্নান করবো না, স্নান তো আমার আছে রাত্রেবেলা, রাত্রেবেলাকে তো আমাকে স্নান করতেই হবে, কিছু করার নেই। তো চলো আমি মুখে ফেস ওয়াশটা ফার্স্টে করে আসি। তো তোমরা দেখতে পাচ্ছ না অ্যাকচুয়ালি বাবু রয়েছে এখন দাদা বৌদির কাছে, মানে ওই রুমে রয়েছে ওরা, তো ওরা ও ওই রুমে থাক, ততক্ষণ আমি রেডি ফেডি হয়ে নিই। রেডি বলতে আর কিছু না, হ্যাঁ আজকে প্রোগ্রাম আছে আমাদের এখানে, কিন্তু আমি দেখতে যাব না, গেলে তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব। তো যদি যাই অবশ্যই সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না গেলে তো কিছু করার নেই। তো তো তার আগে আমি ফেস ওয়াশটা করে নিই। তো এখন আমি বাড়িতে পুরোপুরি একা, মা বৌদি সবাই কিন্তু চলে গেছে অনুষ্ঠান দেখতে। আমার যাওয়ার কথা ছিল কিন্তু আর ভালো লাগলো না যেতে, আমি গেলাম না, বাবু মা সবাই গেছে। আর আমাকে মনে হয় একটু পরে আনতে যেতে হবে নাকি কি জানি বাবুকে, কারণ সাড়ে আটটা তো বেজেই গেল, একটু পরেই ওকে খাবার খাওয়াবো, তো ওই জন্য দেখা যাক কি হয়। আর কি বলতো, উম বাবু না প্রচন্ড আমার বিছানাটা ঘেঁটে দিয়েছে যাওয়ার টাইমে। আর আজকে না আমি লাইভ ভিডিও করলাম, তো প্লিজ তোমরা একবার আমার লাইভটা দেখে আসতে পারো কেমন হয়েছে। আর আমার যদি কিছু ভুল করে থাকে সেটা অবশ্যই জানিও। প্রথম প্রথম তো আমি ভুল করে দিয়েছিলাম, কারণ কমেন্টের ইয়েটা হয়তো আমি মানে অন করিনি বা কিছু কমেন্ট পড়তেই পারিনি, তো আমি আমার আরেকটা ফোন দিয়ে কমেন্টগুলো দেখছিলাম আর সবাইকে রিপ্লাই দিচ্ছিলাম। তো যাই হোক, নেক্সট বার থেকে অবশ্যই সেটা মাথায় রাখবো। আর এই অবস্থাটা দেখো একবার, ছড়িয়ে টড়িয়ে চলে গেছে, এগুলো এখন গুছবাছ করে নেবো। তো চলো আমি এগুলো গুছিয়ে নিই, কারণ অনেকদিন ফেস প্যাক লাগানো হয়নি। আজকে ভেবেছি ফেস প্যাক লাগাবো। যবের থেকে এখানে এসেছি মানে বাবার বাড়ি, তবে থেকে কিন্তু মুখে ফেস প্যাক লাগানো হয় হয়নি। তো আজকে ভেবেছি লাগিয়ে নেবো, কারণ ভালো লাগছে না, অনেকদিন লাগেনি তো কেমন একটা লাগছে। তো এইগুলো আমি সব এক এক করে গুটিয়ে নেবো। আর ফ্যানের স্পিডটা মানে একটু বাড়লো, একটু আগে তো মানে ফ্যানটা চলছিল না, এমন একটা আওয়াজ করছিল। প্লাস্টিকটা কোথায় পড়লো বাবু? তা আমি একটা না বাইরে থেকে দেখি প্লাস্টিক নিয়ে আসি, তো বাইরে ফেলে চলে এসেছিল জানো তো। চলো এগুলো এক এক করে আমি গুছিয়ে বাগিয়ে নিই আগে, এসে পরে কান্না করবে আমার খেলনা কই, আমার খেলনা কই। আর একবারে বিছানাটাও ঝেড়ে নেবো, কারণ ওকে দেখি আমাকে মনে হচ্ছে নিয়ে আসতে হবে, মা তো নিয়ে গেল ঠিক কোথায়।
তো এবার বিছানাটা ঝেড়ে নেবো, নোংরা হয়েছে একটু। সবাই সারাদিন এখানে বসেই আছি, আর আমার তো কিছু না, আমি মোটামুটি একটু গরমটা ভালোবাসি, কিন্তু বাবু এখানে এসে সব সময়তেই বিছানার মধ্যে খেলছে। এবার বালিশগুলো সাজিয়ে নেবো। আর মাথাটা প্রচন্ড চুলকাচ্ছে জানো তো, আজকে ভাবলাম শ্যাম্পু করবো, আজকে শ্যাম্পু করাই হলো না। আর চুলকাচ্ছে কারণ হচ্ছে ঘেমে গেছে মাথা মাথাটা। কালকে অবশ্যই কালকে শ্যাম্পু করবো, আজ তো করাই হলো না। আসলে শ্যাম্পু আনা ছিল না, আর যাওয়ার মতো কেউ ছিল না আজকে, সেই জন্য শ্যাম্পুটা করতে পারলাম না।
বাবার বাড়ি এলেই আমি এই জায়গাটা আগে কাবজে করে নিই, কেন এই জায়গাটা না হলে আমার খুব অসুবিধা। আমি সব এখানে গুছিয়ে বাগিয়ে রাখি,
কিন্তু আমি কি মানে ওই যে ফেস প্যাকের যে ইয়েটা থাকে ওটাকে আমি নিয়ে আসি, বোতলের মধ্যে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু বই খুঁজে তো পাচ্ছি না।
একটা
আমার মনে হচ্ছে না আজকে লাগানো হবে। এই করতে করতে তো প্রায় পৌনে নটা বাজছে। আমাকে বাবুকে আনতে যেতে হবে, কারণ ওকে তো টাইমে খাওয়াতে হবে, এগুলো পরেও হবে, রাত জেগেও করা হবে। ফেস প্যাক আমার লাগানো হবে না, খুঁজেই পেলাম না কোথায় জানো তো, পুরো ঘর খুঁজলাম কিন্তু নেই। আমি মনে হয় আনতেই ভুলে গেছি, আনা হয়নি গো। তো কি আর করবো, কিছু করার নেই।
তো এখানে এখন একা একা বসে আছি। দাদা একটু আগে বাড়িতে এলো, দাদা ছাদে চলে গেল, আর তো কেউ নেই। আর মাকে ফোন করেছিলাম বাবুকে আনার জন্য, তো বাবু ওখানে এখন আসতে চাইছে না জানো তো। ওর কিন্তু ওই যে ওর না খাবার খাচ্ছে না না এবার ওকে টাইম টাইম না খাওয়ালেও নয়, তো ওর জন্য এই যে কিন্তু ভিজানো হয়ে গেছে, এখানে দুধ রুটি ভিজানো আছে। আর এখানে কি হয়েছে ভাই? ও আচ্ছা, এখানে বৌদি একবারে স্লারি রেখেছে, মানে ও সব কাজ গুছিয়ে বাগিয়ে যায় আর কি। দেখো আমার রাজপুত্র চলে এসেছে, জলটা বন্ধ কর গরু কোথাকার, কতটা জল ভরেছিস পড়ে যাবে গায়ের মধ্যে।
আচ্ছা
তো এই মাত্র মা ওকে দিয়ে গেল, মা মনে হয় আবার চলে গেল। তো এখন জল খাচ্ছে, এবার ওকে খাবারটা খাওয়াতে বসবো। এখন খাওয়াবো না, একটু পর, যেহেতু জল খেলো না খাবারটা খেতে চাইবে না, একটু দৌড়াদৌড়ি করুক। খাবে না জলটা? আমাকে দিতে, আমি খেয়ে নি, আমি খেয়ে নি, বাবারে দাও আমি খেয়ে নি, দাঁড়ো জলটা খেয়ে নি। হুম আর খাবো না বাবা, আর খাবো না। আর এটাতে আমাদের এটাতে আমাদের ঠাকুরের জল থাকে, স্নান জল, গোপালের স্নান জল থাকে এটাতে। তো এটা আমরা সন্ধ্যেবেলা সবাই একটু করে খাই, তো ওটাতে বাবা একটু জল খেয়ে নিল। না বিমান আর করো না, আমি আর জল খেতে পারবো না, আমি আমি খেলাম তো বাবা। তো দেখো আমাকে আবার জল খেতে হবে ওর জন্য। দাও একটুখানি দাও, দাও, thank you. তো এই যে এসে পরে বদমাস শুরু। আর মা বলছে ওখানেও সেম একই, একদম বসেনি, অনুষ্ঠান দেখেনি, কিচ্ছু না, শুধুমাত্র জ্বালিয়ে গেছে আর বদমাশি করেই গেছে। দেখো কি সব জল খাচ্ছে, এই বোতলে মানে লাগানো ছিল, ক্যাপটা লাগানো ছিল, কিন্তু তাও কবেকার না কবেকার ওটা খেয়ে নিচ্ছে। ভালো হয়েছে, ঠাকুর তোমাকে পাপ দিয়েছে, তুমি বদমাশি করেছো।
ওটা কি দেখো, ওটা খুলে দেখো কি। কে খাবে এগুলো? খাবে শশা? না একটা নয়, না একটা নিয়ে নাও শশা, নিয়ে নাও বেশি। ঠিক আছে, আমি সসটা দিই, তারপর আমি সসটা ফেলে দিয়ে চলে আসছি। তো দেখেছো ও সসের কত নেশা, আবার বলছে সস খাবো। মাকে বলেছি লুকিয়ে রাখতে, মা বা কোথায় বা লুকিয়ে রাখবে বলো। দাঁড়া ওকে সসটা দিয়ে দিই। তো বাবুকে এইমাত্র খাইয়ে উঠলাম, আর আজকেও মোটামুটি খাওয়াটা কমপ্লিট। দেখো মোটামুটি ঠিক আছে খাওয়াটা। আর ও এখন ফোন দেখছে, তো আমি ভাবলাম যে চলো খাবার খেয়ে নিই। সাড়ে দশটার এই দশটা পনেরোর মতো বাজে, বৌদি আর তো গেছে, এখন আসবে না। আর মা দেখো কি করছে, কি করছে বলো তো, পাকা চুল তুলছে। তা আমি ভাবলাম আমি খেয়ে নিই, তার আগে একবার দাদাকে ডেকে নিই। আর লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছি, খুব গরম তো লাইট, দাঁড়াও, খুব গরমের কারণে লাইট গুলো বন্ধ করা হয়েছে, তাও একটু যদি ঠান্ডা হয়তো হবে। চলো ওকে দাদাকে ডেকে নিই। খাবার খাবি না পরে খাবি? দশটা দশ। কি করবি, খাবি নি? দাদা তো খাবে না, পরে খাবে বললো। তো দাদা তো খাবে না, কিন্তু আমি খেয়ে নেবো। ও বললো পরে খাবো, আমরা ঠিক আছে থাক। তো এই ঘরের লাইটটা এখন বন্ধ করে দেবো, ছোট একটা লাইট জ্বালানো থাকবে, এটাতে হবে। আর না বিভান, গরম হয়ে যাচ্ছে ঘরটা, হ্যাঁ ঘুমাতে পারবো না।
তো বসে পড়েছি রাতের খাবার নিয়ে। তো আজকে রাতের খাবার কি আছে, অল্প একটু ভাত, একটা রুটি আছে, সস আছে, কুমড়োর তরকারি আছে, আর ডিমের তরকারি আছে, আর স্যালাড আছে। এই যে দেখতে পাচ্ছ এটা। আর মা বলেছে বেগুন পোড়া বানাবো, তো মানে বেগুনটা পোড়ানো হয়ে গেছে, এখনো বেগুনটা মানে মাখানো হয়নি, তো মা ওটা মাখাচ্ছে, ততক্ষণ আমি এই খাবারগুলো খেতে থাকি। মা তারপর আমাদেরকে একটু করে বেগুন পোড়া দেবে। আর আজকে আমার সাথে খাওয়ার কেউ নেই, আর দাদা তো দাদা ছাদে আছে, দাদাকে ডাকলাম, দাদা বললো খাবো না। আর বৌদি তো এখন ওখানে অনুষ্ঠান দেখতে গেছে, বৌদি আসতে একটু দেরি হবে, তা আমি খেয়েই নিই ততক্ষণে।
তো রাতের খাবার মোটামুটি কমপ্লিট হয়ে গেল, সবাই আমরা খেয়ে নিয়েছি। আমি তো অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, আর বাকিগুলো সবাই একটু আগে খেলো। আহ তো এখন যাবো স্নান করার জন্য, রাত হয়ে গেছে এখন প্রায় পৌনে এগারোটার মতো বাজে। তো আমার অভ্যাস হয়ে গেছে স্নান করাটা রাত্রেবেলায়, আর আজকে তো খুবই গরম, আমাকে তো স্নান করতে হবে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে। আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তোমাদের টাটা।